أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. وقال تعالى في شان حبيب محمد رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم সবাই মহব্বতের সঙ্গে দরুদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। মৃত্যুর যন্ত্রণা মানুষ যদি জানিত, ঘর বাড়ি সারিয়া মানুষ লুকাইত। কবরের আযাব মানুষ যদি দেখিত, ঘর বাড়ি সারিয়া মানুষ বনি লুকাইত। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল আল্লাহ পাক এই দুনিয়ায় প্রেরণ করেছেন। প্রত্যেক নবী রাসূলের কাজ হলো আল্লাহর কথাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া নবী রাসূলদের কাজ। কিন্তু কোন নবী রাসূলের কাজ নয় হেদায়েত করা। একমাত্র হেদায়েত করার মালিক আমার আল্লাহ। বলেন কথা ঠিক কিনা? আল্লাহ পাক আমার হাবিব রাহমাতুল লিল আলামিন বলছেন, আনা খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদা, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী রাসূল এই দুনিয়ায় আসবেন না। কিন্তু নবিয়ানা কাজ করবে কে? আমার হাবিব বলেছেন, আল উলামাউ ওয়ারাসাতুল আম্বিয়া। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাংলাদেশে কোরআনের কথা বললে, হাদিসের কথা বললে, আল্লাহ আল্লাহ রাসূলের কথা বললে অনেক সময় বাধা আসে, কথা বলে ঠিকই না? কিন্তু এমন এক সময় আমাদের কাছে অতিবাহিত হয়েছে যে সময় মানুষ প্রাণ ভরে আল্লাহ এবং তার রাসূলের কথা বলতে পারে, কথা বলে ঠিকই। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। সবাই আমার সাথে পড়েন, মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। অবমাননা না কারীরা রক্ষা পাবি না, অবমানব না কারীরা রক্ষা পাবি না। মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। কথা বলেন ঠিক কিনা? বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো নবীজির সম্মান। বিশ্ব নবীর উম্মতেরা নাও হাতে শামশির, জীবন দিয়ে রক্ষা করো কোরআনের সম্মান। নাস্তিকদের রাস্তাতে, নাস্তিকদের রাস্তাতে আগুন জ্বালাও না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বিশ্ব নবীর ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এরই জন্য দায়ী থাকবে বারাক ওবামা। বুশের মতো জুতা খাবি দেরি হবে না, মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা মানি না, মানব না, মানতে পারি না, আল্লাহ রসুলের অবমাননা। ও মুসলমান, আজকে এই বাংলাদেশে নব্বই পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে কোন রাষ্ট্রপ্রধানের নামে সমালোচনা করলে মামলা হয়, কিন্তু আমার আল্লাহ আল্লাহর রসুলের নামে কটূক্তি করলে মামলা হয় না। আজকে সময় এসেছে জেগে ওঠার। আজকে যদি আল্লাহর কথা বলতে কেউ বাধা দেয়, আল্লাহর রসুলের কথা বলতে বাধা দেয়, তার জিহ্বা টেনে ছেঁড়া হবে। কথা বলেন ঠিক কিনা? এজন্য Islam is the complete code of life. ইসলাম জীবন ব্যবস্থা আমাদের জন্য শরীরের মধ্যে আমাদের সেট করতে হবে। শুধু নামে মুসলমান হলে হবে না, কামে মুসলমান হতে হবে। আমার চলাফেরা আমাকে দেখে অনুসরণ অনুকরণ করবে। নিজের মধ্যে আজকে আমাদের ইসলাম নাই, মানুষের সমালোচনা নিয়ে আমরা ব্যস্ত থাকি, নিজে কত ভুলের মধ্যে আছি এটা আমরা একবার ভাবি না। কথা বলেন ঠিক কিনা? এজন্য নিজেকে আগে সংশোধন হতে হবে, নিজে আগে ঠিক হতে হবে, তাহলে সবাইকে ভালো মনে হবে। আমার কথা সংক্ষিপ্ত, একেবারে একটা এক্সাম দিয়ে আমি আলোচনার ইতি টানছি।
মনে করুন আপনার বাড়িতে একটা ছেলে পৃথিবীর মানচিত্র ছিল, সেই মানচিত্র মানচিত্রটি ছিঁড়ে ফেলেছে, টুকরা টুকরা করেছে। বলেন তো ওই পৃথিবীর মানচিত্র, পৃথিবীর কোন দেশ কোথায় যদি ধারণা না থাকে তাহলে কি ওই পৃথিবীর মানচিত্র ঠিক করা যাবে? কিন্তু ওই পৃথিবীর মানচিত্রের অপর সাইডে একটা মানুষের ছবি আছে। এখন ওই মানুষের ছবি দেখে যদি আমি ওই মানে মানুষের ছবি দেখে যদি আমি ঠিক করি, কারণ মানুষ সম্পর্কে আমার ধারণা আছে, কোথায় হাত কোথায় পা এই সম্পর্কে আমার যথেষ্ট আইডিয়া আছে। এইভাবে ওই মানুষের।